আসসালামু আলাইকুম, ব্যাকের কি অবস্থা? আশা করি ব্যাকে ভালো আছেন। নতুন একখান ভিডিওতে এবং কি নতুন একখান জায়গার মধ্যে আপনাকে ব্যাকের স্বাগতম। আজকে আমরা এমন একখান জায়গার মধ্যে আইছি যেটা হইছে নোয়াখালীর পার্শ্ববর্তী জেলা চাঁদপুরের মধ্যে। চাঁদপুর জেলা শাহারাস্তি থানার মধ্যে হচ্ছে এই জায়গাখান। এই জায়গাখানটা ব্যাকে সরষাক ইউনিয়ন বলি ব্যাকে চিনে। আচ্ছা যাই হোক, এবার আসল কথাতে হিরি। এই জায়গাখানের মধ্যে আইয়নের মূল একটাই উদ্দেশ্য, এই জায়গাখানের মধ্যে দুইয়ান পর্যটন কেন্দ্র আছে। তো এই পর্যটন কেন্দ্র কিন একটা নদীর লই গড়ে উঠছে। নদীখান হচ্ছে ডাকাতিয়া নদী। এই ডাকাতিয়া নদীর তীরে গড়ে উঠছে এই পর্যটন কেন্দ্র কিন। চলেন তাহলে এবার পর্যটন কেন্দ্রখান আপনার ঘরে ঘুরে ঘুরাই দেয়। তবে এই পর্যটন কেন্দ্রের উন্নয়নের কাজ এখনও চলতে আছে, সামনে আরও উন্নত হইব, আরও বড় হইব। তো যে দূরে আছে অনেক দূরে আপনার ঘরে দেয়াই। তবে এই সাইডে একখান কেন্দ্র আছে নদীর হেহাও আরেকখান পর্যটন কেন্দ্র আছে। তো দোনোয়ানে আন্না করে ঘুরাই গাড়াই দেয়াম। তবে এটা আগে চাইলন আর দেয়ামু হেটা। এই যেটার মধ্যে আছে এটার নাম হচ্ছে খেয়াঘাট ক্যাফে। নদীর কিনারে এমনভাবে চইটই বিছাইছে মনে হয় যে কক্সবাজার চলিয়েছি। চোখ খাটিয়ে আপনারা এনে ভাবতে নাইবেন যে কক্সবাজার চলিয়েছি, চোখ মেলে দেখবেন যে গাং হাও। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হয়েছে সামনের দিকে আগাই আপনার ঘরে আরো কিছু দেয়াই। আপনারা যে ডাকাতিয়া নদীখান দেখতেন আছেন, এই ডাকাতিয়া নদীখান চাঁদপুর জেলা লক্ষ্মীপুর জেলা মিলাই একখান বড় নদী। আপনারা এই জায়গাখানের মধ্যে কীভাবে আইবেন ভিডিও ডিসক্রিপশনে আই এই জায়গার গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে দিমু। আপনারা এখানের মধ্যে ক্লিক করে চাইতে পারবেন এই জায়গাখান কোনায় কীভাবে আইবেন, ডিরেকশন দেখাই দিব।
এই জায়গাখানের মধ্যে আইলে আপনারা গ্রামের একটা পরিবেশ হাইবেন, আপনাকে মন জুড়াই যাইব। যে তারা শহরের মধ্যে থাকেন তারা অবশ্যই একবার এই জায়গাখানের মধ্যে ঘুরে যাইবেন। এই পর্যটন কেন্দ্রের মধ্যে আইলে আপনারা কোনো টিকিট ক্রয় করানো লাগতো নয়, বিনা টিকিটে হান্দাইতে হারবেন। আমি আগের অনেক ভিডিওর মধ্যে কইছি আপনারা ঘুরতে আইলে অবশ্যই মেমোরি খালি করে আইবেন, তবে এই জায়গাখানের মধ্যেও আইলে আপনারা মেমোরি খালি করে আইবেন, কারণ ছবি টবি উঠাইতে উঠাইতে এমন আছে মেমোরি ফুল হয়ে যাইতে পারে। এই জায়গাখান সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানোর চেষ্টা অন চলতে আছে। আর আছে কটেজ, এর মধ্যে আপনারা সুন্দর সময় কাটাইতেন হারবেন। মন চাইতো না আপনাদের এই জায়গাখানাতে হিরি যাওয়ানোর লাই, তারপরে সময়ের অভাবে অনেকে হয়তো চলে যাওয়ান লাগবে। এই যে এখনও কাজ চলতে আছে এই জায়গাখানের। নদীর হেফারে আছে আরেকখান পর্যটন কেন্দ্র, চলেন হে জায়গাখান আপনাদের দেয়ামু। এই যে আমরা এতক্ষণ যে জায়গাখানে আছি এই জায়গাখান আপনারা দেখতে আছেন। তবে এখন আমরা যাইতে আছি ব্রিজের উপরে দিয়ে, তবে কেউ কেউ আপনারা নৌকা দিয়ে আইতে পারবেন। এই যে চলে আইছি আমরা এই জায়গাখান, এই জায়গাখানের নাম হচ্ছে রিভার ভিউ। এই জায়গাখানের মধ্যেও আছে কটেজ, রেস্টুরেন্ট আর খোলা আইনের গোয়া, তারপর হচ্ছে রেলগাড়ি। এই যে দেখতে আছেন রাস্তার সাইডে দিয়ে সাজানো হয়েছে কিভাবে এখান দিয়ে। ওই যে দূরে যে পর্যটন কেন্দ্রটা দেখতে আছেন সেই জায়গাতে আমরা এতক্ষণ আসছিলাম। এই নৌকা দিয়ে আপনারা হেহা যাইতে হারবেন, আইতে হারবেন, আর নদীর মধ্যে একটু ঘোরাঘুরি করতে হারবেন। এর মধ্যে স্পিড বোর্ডও আছে, আপনারা সই এমিতে হেমি উমিতে হেমি যাইতে হারবেন, দোয়া দুই করতে হারবেন। তবে আমরা আছি অনেকবারে শেষ বিয়াল, সূর্য ডুবে ডুবে ভাব এই সময়ে। তবে সূর্য কেন দেয়া আমু কতক্ষণ লগে থাকেন। চলেন এবার আমরা আঙ্গ কাঙ্ক্ষিত সেই পর্যটন কেন্দ্রের ভিতরে হাঁদাই। আকাশে সুন্দর চাঁদ আর নিচে হয়েছে সুন্দর পর্যটন কেন্দ্র। ইয়ানের মধ্যেও আপনারা ছবি টবি উঠাইতে হারবেন, আর বাচ্চা হলাইনের লাই খেলাধুলার ব্যবস্থা তো আছেই।
আহারে, আজ তো এই জিনিসগুলির মধ্যে উঠোনের অভিজ্ঞতাটা অর্জন করতাম হারি না, কি বুয়ো হয়ে গেলাম কোন দিন নিজেও কইতাম হারতাম না। ছোট যদি থাকতাম তাহলে তো এই জিনিসগুলো উঠি উপভোগ করতাম হারতাম। আঙ্গা আমলে কি এখানে আসিল না নাকি এটাও বুঝি না। যাই হোক, দুঃখের কথা বাদ দিয়ে সামনের দিকে আগাই। আপনারা আইলে অবশ্যই আপনাদের সোনামণি করে এই গাড়িগিন বা রাইডগুলোতে উড়াইবেন। আপনারা প্রাকৃতিক হাওয়া বাতাস চাইবেন, খাইবেন আর হোলাইন এগিনের মধ্যে উড়াইবেন। এই পর্যটন কেন্দ্রের মধ্যে ফ্রি ঢুকতে দেয় বলে মনে করি না যে টিকিট ছাড়া এই যায় রাইডগুলো তো চড়াইবো আপনাকে হোলাইন্ডে। আসলে না, টিকিট আছে, এই যে এনতাই টিকিট কিনি তারপরে হোলাইন্ডে রাইডে চড়াইবেন। পর্যটন কেন্দ্র কিন্তু দেখতে যেমন তেমন, তবে ব্রিজ কান অনেক সুন্দর। উর্ফের তার এনলো চারিদিকে যেরকম ভাল লাগে, নিচের তাই ব্রিজ কান চাইলে আরো বেশি ভাল লাগে। এই রিভার ভিউর নিচতলা আর দোতলার মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আবার ফ্রিতে না কিন্তু। তবে যাই হোক, দোতলার মধ্যে আই বইছি আমরা, চারিদিক দৃশ্যটা অনেক সুন্দরই লাগছে। এই যে সামনে যে রাস্তাখান দেখতে আছেন, এই উর্ফের তাই ইয়ান দিয়ে মেন রাস্তা, ইয়ান দিয়ে নামি আমরা এই রিভার ভিউর মধ্যে ঢুকছি। তবে ইয়ানটাই দেখতে কিন্তু খারাপ লাগে না, অনেক সুন্দরই লাগে। এই যে ইয়ানটা আপনারা দেখতে আছেন ডাকাতিয়া নদীর দৃশ্য দোতলার তাই। নদীর হেফারে ইয়ানটাই দেওয়া যাইতেছে খেয়াঘাট ক্যাফে। পরন্ত বিকেলে সূর্য ডুবি ডুবি অবস্থায় আমরা অন ভিডিও ধারণ করতেছি আপনাদের দেয়ানের লাই। আমগো আইতে মন চাইতেছে না এই জায়গাখানের তাই, হেয়ালাই কইতে আছি এই জায়গাখান সাউনের তাই মিস দিবেন না কেউ। যাই হোক, এতক্ষণ আপনারা যে চ্যানেল কান দেখছেন এটা হচ্ছে Noakhali Version চ্যানেল। যে তারা যে তারা অন্য এই চ্যানেল কান সাবস্ক্রাইব করেন এতারা তারা অবশ্যই মনে করে চ্যানেল কান সাবস্ক্রাইব করে আঙ্গুল লগে লগে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজ জেলায় বিদায়, আল্লাহ হাফেজ।